থাকবে না, থাকবে না ইন্ডিয়া। কেন থাকবে না? থাকবে না মানে থাকবে না, আমি বলছি না থাকবে না, ইন্ডিয়া থাকবে না। বিগত 5 মাস ধরে অপেক্ষায় ছিল কলিকাতার হোটেল ব্যবসায়িক, কলিকাতার ডাক্তার, নার্স, কলিকাতাবাসী দীর্ঘ 5 মাস ধরে অপেক্ষায় ছিল বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো হবে, আবার সেই হসপিটালগুলো, সেই পুরনো মার্কেটগুলো আবার আগের মতো জমজমাট হবে, চালু হবে, আর সেটা থেকেই উপার্জন করবে কলিকাতার মানুষ অনেক টাকা। সেটা হয়তো আর পূর্ণ হলো না। কেন হলো না? কারণ এখন বাংলাদেশ থেকে আর যাবে না ইন্ডিয়া কলিকাতা ডাক্তার দেখাতে। কারণ আমাদের বাংলাদেশ থেকে এখন যারা নাকি আগে কলিকাতা যেত ডাক্তারের কাছে, এখন তারা যাবে কোথায়? চীন। তারা কোথায় যাবে? চীন যাবে। কারণ চীনে এখন বাংলাদেশের সাথে চুক্তি হয়েছে, যারা নাকি আগে কলিকাতা যেত ডাক্তার দেখানোর জন্য, তাদের জন্য এখন চীনের মধ্যে ভালো ভালো ডাক্তার, ভালো ভালো অনেকগুলো কি হসপিটাল খুলে দেওয়া হবে। বাংলাদেশের সাধারণ পাবলিক, সাধারণ মানুষ যেন আগে যেভাবে কলিকাতা গিয়ে ডাক্তার দেখাতো, এভাবে যেন দেখাতে পারে। তাহলে কি হলো? থাকলো না। কি থাকলো না? ইন্ডিয়া থাকলো না। আমি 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 4-5 মাস ধরে বলছি, কলিকাতার মানুষদেরকে বলছি, ইন্ডিয়ার মানুষদেরকে বলছি, হাঁটাও হাঁটাও মোদি হাঁটাও, ইন্ডিয়া বাঁচাও, কলিকাতা বাঁচাও। শুনলেই না, তারা শুনলই না। মায়া হচ্ছে, কলিকাতার জন্য মায়া হচ্ছে। এখন কি হবে কলিকাতার, কি হবে ইন্ডিয়ার? থাকবে না, থাকবে না, ইন্ডিয়া থাকবে না। যদি চায়নার সাথে ভালো একটা সম্পর্ক হয় বাংলাদেশের, তাহলে থাকবে না ইন্ডিয়া, থাকবে না। আফসোস হচ্ছে, আফসোস হচ্ছে, আফসোস হচ্ছে। এখন কি হবে সেই কলিকাতার? আমি অনেক আগে থেকে বলছি থাকবে না ইন্ডিয়া, থাকবে না। এখনো সময় আছে, এখনো হয়তো সময় আছে, কারণ এখনো পুরোপুরিভাবে চায়নার সাথে চুক্তি হয় নাই। যদি এখনো চায় ইন্ডিয়ার মানুষ মোদিকে হাঁটিয়ে ইন্ডিয়াকে বাঁচাতে, হয়তো সম্ভব। তাই আমার মনে হয় এখনো চেষ্টা করা উচিত, মোদি হাঁটাও, মোদি হাঁটাও, ইন্ডিয়া বাঁচাও, মোদি হাঁটাও, কলিকাতা বাঁচাও, মোদি হাঁটাও, নিজে বাঁচো, না হলে থাকবে না ইন্ডিয়া, থাকবে না, থাকবে না। কেন থাকবে না? থাকবে না ইন্ডিয়া, ইন্ডিয়া থাকবে না। কারণ ইন্ডিয়াতে কিছু কি আছে, মিন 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 মলম বিক্রেতা আছে, কুকুর রঞ্জন দাস, কুকুর রঞ্জন বাস না যেন কি, সেই মিন মিন মিডিয়ার কারণে আজকে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে সেই বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। তাই আপনারা এখনও সময় আছে, কলিকাতার মানুষ, ইন্ডিয়ার মানুষ, কুকুর রঞ্জন দাসকে হাঁটান, মোদি কাহারে হাঁটান, ইন্ডিয়া বাঁচান, আর না হলে থাকবে না, থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না, ইন্ডিয়া। আমি লিখে দেবো, ইন্ডিয়া থাকবে না।